তরঙ্গ, জলে বাতাসে আর ওয়াইফাইতে ঘোরাঘুরি করা যাত্রী। তরঙ্গ হলো সেই পদার্থবিদ্যার নায়ক যে কখনো হাঁটে না, শুধু দুলে দুলে চলে। কেউ তাকে দেখে সমুদ্রে ঢেউ ভাবে, কেউ ভাবে রেডিও সিগন্যাল, আবার কেউ ভাবে এটাই বোধহয় ওয়াইফাইয়ের আত্মা। তরঙ্গ কি? পদার্থবিদ্যার ভাষায় একটি মাধ্যমের কণাদের দুলুনি, যা শক্তি বহন করে কিন্তু কণাদের স্থায়ী স্থানান্তর করে না। আমার ভাষায় ঢেউ মানে শুধু নড়াচড়া, কিন্তু কেউ আসলে নিজের জায়গা ছাড়ে না, একেবারে পাড়ার আড্ডা গ্রুপের মতো। তরঙ্গের জীবনের উদাহরণ: সমুদ্রের ঢেউ দেখতে সুন্দর, কিন্তু হঠাৎ এলে টান দিয়ে নিয়ে যায়। গিটার বাজানোর শব্দ, এক একটা তরঙ্গ সরাসরি কানের ভিতরে ঢুকে মগজে কনসার্ট শুরু করে। ওয়াইফাই অদৃশ্য তরঙ্গ, যা ছাড়া আজকাল কেউ শ্বাস নিতে পারে না। তরঙ্গের প্রকারভেদ: যান্ত্রিক তরঙ্গ জল, বাতাস, দড়ি এগুলোর মাধ্যমে ভ্রমণ করে। তড়িৎচুম্বক তরঙ্গ আলো, রেডিও, ওয়াইফাই এদের পাসপোর্ট লাগে না, তারা মহাবিশ্বে ফ্রি ঘুরে বেড়ায়। দাঁড়িয়ে থাকা তরঙ্গ স্কুলের সেই ছাত্রের মতো যে দাঁড়িয়ে থাকে কিন্তু দুলিয়ে গান শোনে। তরঙ্গের ভালো দিক, আমাদের কাছে সঙ্গীত, আলো, ইন্টারনেট পৌঁছে দেয়। সমুদ্রের ঢেউ দেখে ইনস্টাগ্রাম রিল বানানো যায়। তরঙ্গের খারাপ দিক, সুনামি, একেবারে মারাত্মক রাগী ভার্সন। কানের ভেতরে হেডফোনের অতিরিক্ত বেস মস্তিষ্ক কাঁপিয়ে দেয়। শেষ কথা, তরঙ্গ ছাড়া জীবনে একেবারে স্থির, আর স্থির মানে একঘেয়েমি, তাই মাঝে মাঝে একটু দুলে ওঠাই ভালো।